এক্সিডেন্টে মারা গেছে আসেন ভাই আরে আমার কি কষ্ট সামিন ভাই আসেননি ভাই ভাই কাপড় এবার ইনশাল্লাহ আছে ভাই তাহির আসি রে ভাই আসি ইনশাল্লাহ আসেননি

হাইলে ডর বয়স কলি হইলে হাজার আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কিবা সাধ্য যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য রাস্তার সারা জীবন যখন আয়া আহে মালাকুল কুলম তখন যাইতে বাধ্য তুমি আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কিবা সাধ্য যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য কথা কন ঠিক কিনা সব ক্ষমতার প্রতি

আমার বুঝি বাউল কইলে আরে বুঝ ইরে বেড়া এটা না গেলে তোমার ফ্রেম হয়ে যায় না কথা কন ঠিক না বেড়ে

আমি যা কইছি বুজ জয় আপনারা আপনার না আমার সাথে ইনশাল্লাহ থাকবেনি ইনশাল্লাহ না ইনশাল্লাহ